জুলাইয়ের শিক্ষার্থীদের বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে প্রকাশ্য নির্দেশ দিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটাই দাবি করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার প্রকাশিত এক অনুসন্ধান প্রতিবেদনে তারা বলছে, শেখ হাসিনার একাধিক গোপন ফোনালাপের রেকর্ড রয়েছে তাদের হাতে, যেখানে তিনি নিরাপত্তা বাহিনীকে পাওয়া যাবে যেখানেই সেখানেই সবাইকে গুলি চালাতে নির্দেশ দিচ্ছেন।
১৫ বছরের শাসনকাল শেষে গেল বছরের ৫ই আগস্ট অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারত পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে কয়েক সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী ছাত্র আন্দোলনে সহিংস দমন নিপীড়নের কারণে প্রাণ হারান অন্তত ১,৪০০ জন, আহত ২০,০০০-এর বেশি। আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের প্রকাশ্য নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
ওই সময় বিক্ষোভকারীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করার নির্দেশ দিয়েছিলেন তিনি। আর এমন গোপন ফোনালাপের একাধিক কল রেকর্ডিং পেয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ২০২৪ সালের ১৮ জুলাই জাতীয় টেলিযোগাযোগ নজরদারি কেন্দ্র NTMC Sheikh হাসিনার একটি ফোনালাপ রেকর্ড করে। ওই কল রেকর্ডে শেখ হাসিনা তার এক সহযোগীকে বলেন, নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন তিনি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, সেখান থেকে ওরা জমা হয় সব। তো এখন ওরা যে শুধু ওই অল্প জমা থাকবে,
জি স্যার। ঠিক আছে স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
করতে হবে, তাহলে ওনারা আসবে না। ঠিক আছে,
স্যার।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আত্মীয় শেখ ফজলে নূর তাপসের সঙ্গে ওই ফোনালাপে বিক্ষোভ নিয়ন্ত্রণে হেলিকপ্টার ব্যবহারের কথাও বলেন শেখ হাসিনা। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপের ভিডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করে দেখেছে।
চেয়ারম্যান সাহেবের কথা বলছে, রেডি থাকে, ঠিক আছে। এখন
ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
এতে শেখ হাসিনার এই অডিও যে কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহার করে তৈরি করা নয়, সেটি নিশ্চিত হয়েছে I unit. এই পরীক্ষায় ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে ফোনালাপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকেও শনাক্ত করা হয়েছে।
Like he's looking for predators.
DBC news desk.